দেখো বন্ধুরা, নায়িকা সাবানা সেলাই মেশিন।
তো অনেক সুন্দর দেখা যায় সোয়াইবা।
এই দেখো আমার সুন্দর একটা ঝুড়ি হয়ে গেল। এটা আমি হয়ে গেছি। এই দেখো আগে একটা গোলাপি কালার, এটা সবুজ কালার। এই দেখো বন্ধুরা, আমি আজকে নতুন খেলনা কিনে আনছি।
হ্যাঁ, ঘোড়ায় দেখা, কাঁঠালের মতো না?
মনে হয় কি কাঁঠালেরই।
এটা তোমার জানি না। অনেক সুন্দর ফুলটা। এই ফুলটাও তো অনেক সুন্দর তোমার,
এই আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমার মিনি কিচেনে দেখো দুটো নতুন ফুল গাছ এনেছি। ফুল দুটো কেমন হয়েছে বলো তো বন্ধুরা?
অনেক সুন্দর ফুল তো সোয়াইবা তোমার এই ফুলটা।
আচ্ছা আচ্ছা, একটা
তোমার এই ফুল গাছটা তো অনেক সুন্দর দেখা যায় সোয়াইবা, অনেক সুন্দর না?
মনে হয় কি রানীদের ফুল গাছ।
হ্যাঁ, অনেক সুন্দর। দেখি ওই ফুলটা, এই ফুলটাও তো অনেক সুন্দর তোমার।
এই ফুল দেখো কত সুন্দর লাল ফুল জড়ি জড়ি আছে।
হ্যাঁ, তোমার এই ফুলটাও কিন্তু অনেক সুন্দর সোয়াইবা। এটা একটু দেখাও তো বন্ধুদের ভালো করে।
এই দেখো ওর এটা কত সুন্দর, মনে হয় কি কাঁঠালেরই।
হ্যাঁ, ঘোড়ায় দেখা, কাঁঠালের মতো না?
এই দেখো ডান্টু টান্টু।
আচ্ছা, তুমি নতুন খেলনা কিনছো?
হ্যাঁ
বন্ধুদের আজকে নতুন খেলনা দেখাবা?
হ্যাঁ,
দেখাও তো বন্ধুদের তোমার নতুন খেলনা
এই দেখো বন্ধুরা, আমি আজকে নতুন খেলনা কিনে আনছি।
দেখাও তো সোয়াইবা, তোমার নতুন খেলনাগুলা কি কি আছে?
বের করো
হ্যাঁ, খোলো।
বন্ধু, এটা আমি খুলে ফেলছি।
বা তুমি কি এই খেলনাগুলো দেখাবা বন্ধুদের?
হ্যাঁ
একটা একটা করে খেলনা দেখাবা?
হ্যাঁ
তাই? ওরে বাবা, তুমি কি খেলনা পেয়ে অনেক খুশি?
হ্যাঁ,
এটা কি? এটা কি তোমার সেলাই মেশিন?
আমার বেশি।
এটা কি সাবানা আপার সেলাই মেশিন?
হ্যাঁ দেখো বন্ধুরা, নায়িকা সাবানা সেলাই মেশিন। সেলাই মেশিন দিয়ে ভাগ্য পরিবর্তন হয়ে যাবে।
এখানে সুন্দর করে সাজায় রাখো।
এই দেখো আমার সুন্দর একটা ঝুড়ি হয়ে গেল।
এই ঝুড়িটা রাখো এখানে, এইখানে রাখো সুন্দর করে সাজায়।
এই দেখো আমার নতুন আরো একটা কড়াই হয়ে গেল।
এটা সাদা করায় না? হ্যাঁ রাখো।
এই দেখো আগে একটা গোলাপি কালার, এটা সবুজ কালার।
দেখো
বন্ধুরা আমার কতগুলো কালার, এই যে আর এই যে, তাও আঠা দিয়ে লাগানো, কিন্তু তোমরা যেন আবার খুলে নিও না। এই দেখো আমার দুটো প্লেট, আরো দুটো আছে। এই দেখো আমার মোচ হয়ে গেছি। এই দেখো আমার দুটো সোনার প্লেট।
খোলা। এখন তোমার কয়টা প্লেট হলো?
এটা কি বানাইলা? মোজ বানাই ফেললা?
দেখো আমি দাড়ি বানাবো।
এটা তোমার দাড়ি না?